এই H R M N ninety nine apple গাছটা কিন্তু বহু চর্চিত একটি গাছ, যেটি আমাদের বাংলা ওয়েদারে, বাংলাদেশে, শ্রীলঙ্কা এই জাতীয় ওয়েদারের সাথে কিন্তু সুইটেবল। এবং এই গাছের যে আপেলটা হয় সেটা কিন্তু থোকায় থোকায় হয়, গোছা গোছা হয় এবং লাল কালারের হয়, খুব মিষ্টি একটি কালার এবং খেতেও বেশ সুস্বাদু, মানে মিষ্টি বলতে গেলে। চারটে ডাল বেরিয়েছে, এরকম গাছ আমি নিয়ে এসেছিলাম, দুটো ডাল আছে, একটা ডাল আছে, তিনটে ডাল আছে এবং গাছের চেহারা কিন্তু বেশ ভালো। তো সেইভাবে কিন্তু আমি এই গাছটি নির্বাচন করেছি আমার ছাদ বাগানে লাগাবো বলে। নমস্কার বন্ধুরা, সঙ্গীতার ঘরের আরও একটি বিশেষ পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই একটি তথ্য দিয়ে রাখি, সেটি সঙ্গীতার ঘরে ডেলি ব্লগের পাশাপাশি আমি ছাদ বাগান সম্পর্কিত ভিডিও মাঝে মধ্যেই পাবলিশ করে থাকি। তো সেই ক্ষেত্রে এই জাতীয় ভিডিওর জন্য আমি একটি প্লে লিস্ট বানিয়েছি ছাদ বাগান নামে। তো সমস্ত এই ধরনের ভিডিও তোমরা ছাদ বাগান প্লে লিস্টে ক্লিক করলেই পরপর তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে ছাদে টবে আপেল গাছ প্রতিস্থাপন করবে। তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি নদিয়া নার্সারি থেকে আপেল, ন্যাশপাতি, একটি মালটা লেবু এবং একটি ভ্যানেস্তা গাছ আমি নিয়ে এসেছি। এর পাশাপাশি যে গাছগুলো আমি এনেছিলাম সেগুলি আমার দাদা এবং ভাই এদেরকে দিয়েছি, যাতে তারা উৎসাহ পায়। সত্যি বলতে কি, সৃষ্টি সুখের মতন সুখ হতেই পারে না। নিজের হাতে সৃষ্টি করে ফুল এবং ফল, সে যে কি আনন্দ, সে যে কি তৃপ্তি, সেটা কিন্তু মুখে প্রকাশ করা যায় না। আজকে প্রথমে আপেল গাছ প্রতিস্থাপনের আগে তোমাদেরকে দেখিয়ে দেব যে আমার ছাদে আমি যে গাছগুলো লাগিয়েছিলাম সেখান থেকে আমি রেজাল্ট পাচ্ছি কিনা। তো তোমাদেরকে প্রথমেই দেখাবো এই যে ক্যাপসিকাম, এই দেখো আমি মাস দেড়েক আগে এই ক্যাপসিকাম গাছটি লাগিয়েছিলাম। আজকে কিরকম ফল এসছে এই ছোট্ট টবে। তো দেখে কত সুন্দর লাগছে না? খাবো সেটা পরের ব্যাপার, কিন্তু গাছে থাকলেই যেন মনটা আনন্দে ভরে যাচ্ছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে যে দুটো গোলাপ গাছ লাগানোর পদ্ধতি দেখিয়েছিলাম, এই যে মাটি তৈরি করেছিলাম সেই মাটিতে আজকে থেকে প্রায় মাসখানেক আগে কিন্তু এই গাছটি আমি বসিয়েছিলাম এবং মাসখানেকের মধ্যেই আমি রেজাল্ট পেয়ে গিয়েছি। এইটা সেই ফ্রেঞ্চ ভ্যারাইটির একটি গোলাপ, যেটি গাছে কিন্তু মোটামুটি এক মাস থাকবে একদম সুন্দরভাবে। আর এই ফুলের মোচড় একদম অপূর্ব, কালারটা একদম আগুনের মতন দেখো। আর এর পাশাপাশি আমি এইখানটায় যে মুন স্টার রোজটা বসিয়েছিলাম, দেখো সেখানে কুঁড়ি চলে এসেছে, এত অপূর্ব লাগছে এই কুঁড়িগুলো। এবং গাছের চেহারা দেখো, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই গাছগুলির স্বাস্থ্য একদম চমৎকার হয়ে গিয়েছে। তো এইগুলো হচ্ছে সৃষ্টির নেশা, এই নেশাতেই কিন্তু ছাদ বাগানের অনেকটা সময় কাটানো। আর যেটা আমার হাতে প্রথম হলো, মানে এখনো পর্যন্ত সেইভাবে আসেনি, তো সেইটা করে আমি খুব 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 আনন্দ পেয়েছি। সেটা হচ্ছে আমি টবে লাগিয়েছিলাম এই স্ট্রবেরি গাছ, আর এই দেখো ফুল থেকে এবার ফল চলে এসছে, ছোট্ট একটা স্ট্রবেরি। তো এই হচ্ছে আপডেট, যে গাছগুলো আগে আমি লাগিয়েছিলাম, তো সেই গাছগুলো থেকে মোটামুটি ভালো রেজাল্টই পাচ্ছি। তো আশা করব যেভাবে এগোচ্ছি, যেভাবে তোমরা আমার সাথে আছো নতুন ছাদ বাগানিরা, তারাও কিন্তু এইভাবে উৎসাহ পেয়ে ছাদেই ছোট্ট করে হলেও বাগান কিন্তু করতেই হবে এবং গাছপালার সাথে যুক্ত থাকতেই হবে। তোমাদেরকে দেখালাম এর আগে যে আমি যে গাছগুলো এর আগে করেছিলাম সেই গাছের রেজাল্ট কীরকম এসছে, কিন্তু একটা গাছের রেজাল্ট তোমাদেরকে দেখানো দরকার আছে। কালো টমেটো হয়েছে ছাদে, তো তোমাদেরকে দেখিয়ে আসি আমার ছাদে কীরকম টমেটো ধরেছে কালো রঙের। চলো, এই দেখো বন্ধুরা, হনুমানের ভয়ে নেট দিয়ে জায়গাটাকে প্রোটেক্ট করেছি, কিন্তু কতটা কি কাজ হবে জানি না, কিন্তু যাই হোক উপরওয়ালার আশীর্বাদে গাছে এই দেখো প্রথমবার, আমিও দেখিনি, আশা করি তোমাদের মধ্যে যারা দেখছো ভিডিওটা তাদের মধ্যেও খুব কমজন দেখেছো এই একদম কুচকুচে কালো রঙের টমেটো। তো সত্যি এইগুলো একটা আলাদাই আনন্দ, তাই না? এ দেখো পাশে রয়েছে কেজি টমেটো। এই কেজি টমেটো মানে একদম বড় সাইজের টমেটো হবে, তিন চারশো গ্রামের এক একটা টমেটোর সাইজ হবে। এবার ছোট্ট অবস্থাতেই আজকে এরকম অবস্থা। তা এইখানে রয়েছে কেজি টমেটো, আর এই সামনে এই যে টমেটোর চারাগুলো রয়েছে এগুলো আবার চেরি চেরি ভ্যারাইটির টমেটো, চেরি টমেটো, ছোট ছোট চেরি ফলের মতন এর শেপটা আসবে। এর আগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার কাগজ ফুলে কীরকম ফুল এসছে, কিন্তু একটা ফ্লাশ হয়ে যাওয়ার পরে সেকেন্ড ফ্লাশ যখন এসছে না, তখন কতগুলো গাছের বাহার একদম পাল্টে গেছে। চলো দেখবে। এবছরই কেনা, তোমরা দেখেছো কল্যাণী থেকে নিয়ে এসেছিলাম। এটা হলো অরেঞ্জ ডুফাইন। একটি ডালেই এই কটা ফুল এসছে। ফুলের টেক্সচারটা দেখো আর ফুলের কালার দেখো, একদম আগুন। ফায়ার ওপাল যে গাছটি আছে বা যেটা হচ্ছে ফ্লেম, তার থেকেও অনেক উন্নত এবং তার থেকেও অনেক জলজলে এই অরেঞ্জ ডুফাইন এই ভ্যারাইটির গাছটি। তো এইটা আমার বাগানের একটি স্পেশাল গাছ। তো এই গাছটাকে যদি আমি একটু ঝোপালো করতে পারি তাহলে গাছটির বাহার কিন্তু দেখার মতন হবে।
দেখো অল্প অল্প ছোট ছোট ফুল এসছে, কিন্তু এর আগের বারের বৃষ্টির জন্যে যে কচি কচি ফুলগুলো হয়েছিল সেগুলো কিন্তু জ্বলে গেছে। এই যে ফুলগুলো আসছে এগুলো পরবর্তী ফ্লাশের ফুল। এটা একটি ব্রিজা পিচ, এখনও আসেনি, কিন্তু যেটা দেখা সেটা হচ্ছে এই যে গোল্ডেন সানশাইন। এই গোল্ডেন সানশাইনের কালার দেখো, দুটো ডালে দুরকম, সাদা তো সাদাই। এখানে এই গাছগুলো একটু পুরনো হয়ে গিয়েছে, এখন একটু পিঙ্কিশ চলে এসছে, কিন্তু এগুলো ছিল অ্যাকচুয়ালি অরেঞ্জ। আর যেটা আমার এই মুহূর্তে যে যার জন্যই তোমাদেরকে আমি দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে এই যে এটা রয়্যাল ডুফাইন। এর উপরে আমি কোনো ভ্যারাইটি দেখতে পেলাম না এখনও পর্যন্ত। আমার চোখে সেরা ভ্যারাইটি যদি কিছু থাকে সেটা এই রয়্যাল ডুফাইন। এর কালার দেখো, ছোট্ট গাছ, চার পাঁচ মাস পুরনো গাছ, তাতেই এই বাহার এসছে। এটা রাজা, আমার চোখে এই রয়্যাল ডুফাইন হলো রাজা। তো শীতকাল চলে গেল, শীতকে বিদায় জানানোর সময় চলে এলো। ফেব্রুয়ারি মাসের আজকে তেরো তারিখ, তো মোটামুটি গরম পড়ে গেছে, দেখতেই পাচ্ছ কপালে ঘামও জমতে শুরু করেছে। কিছুটা পরিশ্রম করলেই ঘাম বেরোতে শুরু করেছে, তার মানে কি গরমটা পড়ে গেছে। যাই হোক, আজকে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমি চারটে গাছ বসাতে চলেছি। আপেল, যেটা H R M N ninety nine variety. এই H R M N ninety nine apple গাছটা কিন্তু বহু চর্চিত একটি গাছ, যেটি আমাদের বাংলা ওয়েদারে, বাংলাদেশে, শ্রীলঙ্কা এই জাতীয় ওয়েদারের সাথে কিন্তু সুইটেবল। এবং এই গাছের যে আপেলটা হয় সেটা কিন্তু থোকায় থোকায় হয়, গোছা গোছা হয় এবং লাল কালারের হয়, খুব মিষ্টি একটি কালার এবং খেতেও বেশ সুস্বাদু, মানে মিষ্টি বলতে গেলে। তো আমি চাই আমি যেরকমভাবে নতুন ছাদ বাগানি, তো তোমরাও কিন্তু একই সাথে যাত্রা করো, কারণ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। উৎসাহটা বজায় রেখো, গাছ করার যে উৎসাহ সেটা প্রত্যেকের মধ্যে থাকুক, দীর্ঘজীবী হোক, এই চিন্তা। এর পাশাপাশি এইখানটায় আমি আজকে লাগাবো সেটা হচ্ছে ন্যাশপাতি গাছ। এই দুটো গাছে কিন্তু এই মূলত আমরা জানি এগুলো খুব পাথুরে এলাকায় হয়, পাথুরে মাটিতে এ ভালো হয়, পাহাড়ি এলাকার গাছ। এখন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই আপেল গাছ এবং ন্যাশপাতি গাছ। এই দুটো গাছ আমি কিভাবে টবে প্রতিস্থাপন করলাম। প্রথমেই তো তোমাদেরকে বলেছি গাছ লাগানোর প্রথম শর্ত হচ্ছে, ভালো রেজাল্ট পাওয়ার প্রথম শর্ত হচ্ছে সঠিক গাছ নির্বাচন। যদি তোমরা নার্সারিতে যাও, ভিজিট নিজে করো, তাহলে কিন্তু ভালো করে দেখে শুনে তবেই কিন্তু গাছ তোমরা নেবে। এই যে গাছটি আমি নিয়ে এসেছিলাম, আমি কৃষ্ণনগরের নদিয়া নার্সারি থেকে এই গাছটি নিয়ে এসেছিলাম। তো আমি কিন্তু একটু ভালো জাতের, এ দেখো চারটে ডাল বেরিয়েছে, চারটে ডাল বেরিয়েছে, এরকম গাছ আমি নিয়ে এসেছিলাম। দুটো ডাল আছে, একটা ডাল আছে, তিনটে ডাল আছে এবং গাছের চেহারা কিন্তু বেশ ভালো। তো সেইভাবে কিন্তু আমি এই গাছটি নির্বাচন করেছি আমার ছাদ বাগানে লাগাবো বলে। এর পাশাপাশি এই যে দেখো একদম হেলদি গাছ, ন্যাশপাতি গাছ, গাছের পাতাগুলো দেখে বুঝতে পারছো একদম স্বাস্থ্য ঠিকঠাক রয়েছে গাছটি, এবং দুটো গাছই কিন্তু গ্রাফটেড, ঠিক আছে? তো এই দুটো গাছ আমি প্রতিস্থাপন করব। এরপর হচ্ছে টব নির্বাচন। আমি প্রথমে এই যে আট ইঞ্চি টব রয়েছে, আট থেকে নয় ইঞ্চি এই সাইজের টব আমি পেয়েছি। প্রথমে আমি এই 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 সাইজের টবেই প্রতিস্থাপন করব। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি যে ফিল্টারিংটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, তো সেই কারণে আমি প্রথমেই এই টবগুলোতে কিন্তু ফিল্টারিংয়ের ব্যবস্থা করে নিয়েছি। এখানে ইট কুচি দিয়েছি, বালি আছে, পাথর কুচি রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমার জলটা এখানে স্ট্যাগ হয়ে থাকার কোনো প্রশ্নই আর নেই। এবার আমি চলে আসবো মাটি প্রিপারেশনের ক্ষেত্রে। আমার এখানে যেটা রয়েছে এটা একদম পিওর গার্ডেন সয়েল রয়েছে এবং খুব ভালো নেচারের গার্ডেন সয়েল রয়েছে। বড় গাছের নিচে এক ফুট খাত করে ওই প্রথম এক ফুট যে লেয়ারটা, সেটা কিন্তু ছাদে বাগান করার জন্য সবথেকে উপযুক্ত মাটি। কারণ বড় গাছের যে পাতা সেটা পড়ে মাটির সাথে মিশে যে একটি মিশ্র সার তৈরি হয়, সেটা কিন্তু এই ফল গাছের জন্য যথেষ্ট। এবার আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে এই যে পাথুরে নেচারের মাটিতে এই আপেল এবং ন্যাশপাতি যেহেতু বেশি হয়, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই মাটিতে একটু বালি মেশাতে হবে, যেটা লাল বালি, মোটা লাল বালি, সেই লাল বালি একটু মেশাবো। আমার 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 সেক্রেটারি বলো, তুমিও কাজ করছো তো? হুম, রোদ্দুরও কাজ করছে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি কেঁচো সারও রয়েছে এর মধ্যে, হ্যাঁ। তো এই মাটি যথেষ্ট আমার মনে হয় ফল গাছের ক্ষেত্রে, আর কিছু দরকার নেই বিশেষ। তবুও আমি এর সাথে এইটা এইটা আমি মোটামুটি ফর্টি পার্সেন্ট নেব, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মাটি নেব, যথেষ্ট মাটি। এর পাশাপাশি আমি নেব একটু তুষ, গাছের ফিল্টারিংটা ঠিকঠাক থাকবে, আমি তুষ নেব। আমি এই দুটো টবের জন্য দু চামচ, এক চামচ করে মোট দু চামচ হাড় গুঁড়ো এবং দু চামচ শিংকুচি নেব। একটু নিমখোল নেব, মাটিটাকে ছত্রাক মুক্ত রাখতে একটু সাফ নেব এবং এর পাশাপাশি বালি নেব আমি, মোটা দানা লাল বালিটা। আর কম্পোস্ট সার দেওয়ার এই মুহূর্তে আমি দরকার মনে করছি না, গাছটাকে ঠিকঠাক লেগে যাক, তারপরে আমি এখানটায় অ্যাপ্লাই করব কম্পোস্ট সার। এর আগেও গোলাপ গাছ করার সময় তোমাদেরকে দেখিয়েছি যে আমি যখন টবে গাছ লাগাবো তখন কিভাবে আমি হাইড্রোজেন পারঅক্সাইড, রুটমিন এবং ব্যাভিস্টিনের সলিউশনটা বানিয়ে এই টবগুলোকে ডিপ করে কিছুক্ষণ ভিজিয়ে তারপরে আমি টবে প্রতিস্থাপন করেছি। তো সেই সবটাই কিন্তু তোমরা এবারও দেখতে পাবে। তোমরা দেখো, যারা নতুন বাগানি, যাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একদম প্র্যাকটিক্যালি দেখে নাও আমি কিভাবে এই দুটো টবের জন্য, আপেল এবং ন্যাশপাতি গাছের টবের জন্য কিভাবে মাটিটা রেডি করছি, ঠিক আছে? তো এখানটা আমার যে মাটিটা রয়েছে এই ভলিউমটা কিন্তু মোটামুটি চার থেকে পাঁচটি টবের জন্য। দুটো টবের জন্য মাটি নিয়ে নিলাম।
মাটি কিন্তু আমার মোটামুটি ভালো রকমভাবে কম্পোস্ট করা আছে। যাই হোক, আমি এবার নেব দুটো টবের জন্য এই মোটা লাল বালু। বালিতে থাকলে কি হবে, এর কিন্তু ফিল্টারিংটা খুব ভালো হবে। খুব ভালোভাবে মিক্স করতে হয়, বুঝলে, কারণ মাটি প্রিপারেশনের উপরে কিন্তু গাছের ভবিষ্যৎ নির্ভর করে। আমি যেভাবে মাটিগুলো তৈরি করেছি এর আগে, সেই মাটি প্রস্তুত করার গুণেই কিন্তু আজকে খুব ভালো ফল পাচ্ছি খুব অল্প সময়ে। এর পরবর্তী যে প্রয়োগগুলো, যেমন গাছের রিপটিং এবং পরবর্তী যে সার প্রয়োগ, এই যে পিছনে কাগজ ফুল রয়েছে এবং যে পিছনে ফল গাছ রয়েছে, সেই ফল গাছের জন্য কি ট্রিটমেন্ট আমি করব সেই ভিডিও কিন্তু তোমাদেরকে তুষ দিচ্ছি আমি, ধানের তুষ। এই সবটাই কিন্তু আটো সাটো মাটি আমি করতে চাইছি না, আমি চাইছি মাটিটা থাকবে একটু ফ্লাফি, যাতে অক্সিজেন চলাচলটা ভালো থাকে এবং গাছের শেকড় যেন খুব সহজেই ছড়িয়ে পড়তে পারে চারিদিকে। এই উদ্দেশ্যে কিন্তু আমার এই তুষ এবং বালি প্রয়োগ। নিম খোল এখানটায় আমি দিয়ে দিলাম।
এরপরে আমরা দেব দুটো টবের জন্যে ওই দুই থেকে আড়াই চামচ হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এরপর যেটা আমরা দেব সেটা হচ্ছে ওই একই অনুপাতে শিংকুচি বা হর্ন ডাস্ট বা হর্নমিলও বলে অনেকে, তো এইটাও আমরা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। এবং অবশ্যই এই মিশ্রণটিতে প্রয়োগ করতে হবে একটি ছত্রাকনাশক। তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিলাম সাফ ফাঙ্গিসাইড। নিমখোলের পাশাপাশি এই সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করার ফলে মাটিতে সহজে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটবে না। এইবার সমস্ত উপকরণগুলি মাটির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকটা সময় নিয়ে করতে হবে যাতে সমস্ত মিশ্রণটি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে, তবেই কিন্তু সুন্দর মাটি তৈরি হবে। এবার প্যাকেট থেকে বার করে চারাগাছগুলিকে যে ট্রিটমেন্টটা দিয়ে তবেই আমরা টবে প্রতিস্থাপন করব সেটি দেখে নাও।
মাটি আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটার মধ্যে রয়েছে এক ছিপি হাইড্রোজেন পারঅক্সাইড সিক্স পার্সেন্ট, আর এর পাশাপাশি রয়েছে ব্যাভিস্টিন ছত্রাকনাশক, আর রয়েছে রুটমিন হরমোন পাউডার। তো এই মিশ্রণটার মধ্যে এবার এই প্যাকেট, এই যে প্যাকেটটি রয়েছে, এই প্যাকেটটি আমি এখান থেকে রিমুভ করে নেব। এই দেখো সুন্দর করে রিমুভ করে নিয়েছি। এবার এই জিনিসটাই কিন্তু আমি এই মিশ্রণে ডুবিয়ে দেব, তারপরে আমি কিছুক্ষণ পরে এখানে প্রতিস্থাপন করব, ঠিক আছে। অনুরূপভাবে আবার আমি এই আপেল গাছটিকে রিমুভ করলাম প্লাস্টিক থেকে। কালকে বেশ খানিকটা জল দিয়েছিলাম বলে এখনো পর্যন্ত এই গোড়ার মাটিটা বেশ ভিজে রয়েছে, এই কারণে আমি আর এই মুহূর্তে এই সলিউশনটায় ডোবাচ্ছি না। আমি ডাইরেক্ট টবে প্রতিস্থাপন করে তারপরে এই সলিউশনটা ওর মধ্যে দিয়ে দেব। তো এই যে একটি আট ইঞ্চির টব, প্রথমে আমি একটু মাটি নিয়ে নিলাম। এবার আমি এই গাছটিকে একদম পজিশন করে মাঝখানটায় বসিয়ে নিলাম। এই মাটিগুলো এবার আমি এই টবে ফিল করে দিচ্ছি। এইভাবেই আপেল এবং ন্যাশপাতি দুটো গাছকেই আমি আট ইঞ্চির টবে প্রতিস্থাপন করলাম। গাছগুলি বড় হলে, সুস্থ থাকলে আমি বছর খানেক পরে এর থেকে বড় টবে আমি প্রতিস্থাপন করব। বারো ইঞ্চি হোক বা হাফ ড্রাম হোক, সেইখানে প্রতিস্থাপন করব। এই বছরের জন্য এই টবটাতেই এর ঠিকানা তৈরি করে দিলাম। এবার আমি যে মিশ্রণটি করেছিলাম, হাইড্রোজেন পারঅক্সাইড, রুটমিন এবং ব্যাভিস্টিন ছত্রাকনাশক, দুটো টবেই আমি সমান অনুপাতে এখানে দিয়ে হালকা ছায়াযুক্ত জায়গায় দিন কয়েক রাখবো। তারপরে যখন নতুন ফল ছাড়বে তখন এই দুটো গাছকে আমি রোদে দেব। কিন্তু এই গাছের নেচার যেটা, যতদূর আমি শুনেছি যে একদম চড়া রোদে রাখলে কিন্তু হবে না, চড়া রোদে রাখলে কিন্তু এর পাতা কুঁকড়ে যেতে পারে। সেই কারণে সারা বছরই মোটামুটি একটু আলো ছায়াযুক্ত এলাকাতেই আমি রাখার চেষ্টা করব। তারপরে দেখব সেই অনুযায়ী কিন্তু আমি ট্রিটমেন্ট করব। তো আজকে বন্ধুরা তোমরা দেখতে পেলে কিভাবে আমি ন্যাশপাতি গাছ এবং হরিমন আপেল, এই দুটো গাছকে আমি টবে প্রতিস্থাপন করলাম। তো তোমাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করব তোমরাও ছাদ বাগানে আপেল, ন্যাশপাতি এই জাতীয় গাছ তোমরা অবশ্যই লাগাবে। তো তোমরা পরবর্তী এই জাতীয় ভিডিওর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং সঙ্গীতার ঘরের যে ডেলি ভ্লগ সেগুলিও তোমরা রোজ দেখতে পাবে। প্রত্যেক দিন দুপুর একটার সময় ডেলি ভ্লগ আসে, তো তোমরা এই কারণেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য টাটা।